আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আপনাদের পছন্দের সব ফার্সি বিউটি কনসেপ্ট থেকে। তো ভিডিও যারা দেখছেন বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আমি হলাম মিম, বরাবরের মতো আপনাদেরকে আজকে সবকিছু প্রেজেন্টেশন করে দেখাবো। তো এগুলো হচ্ছে skin care product, A to Z সব আছে, পার্লার আইটেম থেকে শুরু করে প্রতিদিন আপনারা কিভাবে মানে স্কিনটাকে ডিহাইড্রেট করবেন, কিভাবে স্কিনটাকে ব্রাইটেনিং করবেন, কোনটার পরে কোনটা দিবেন, সবকিছু ডিটেলস আজকে মামা বলবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আজকে আমি একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বেজা বিডির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। তো প্রথমে দেখাচ্ছি আপনাদের সামনে, যারা যারা অনেকজন রিকোয়েস্ট করতেছেন যে আপনারা যে কোনো ক্রিম ইউজ করলে, লোশন ইউজ করলে, সিরাম ইউজ করলে আপনাদের স্কিনটা আগের মতো হয়ে যায়, কদিন আবার সেম সেম হয়। তো আমরা এগুলো দীর্ঘস্থায়ী সমাধানের জন্য এটা হলো একটা স্কিন থেরাপি, একটা হোয়াইটেনিং লোশন। এটা ফেস এন্ড বডি দুই জায়গার ভিতরে আপনারা ইউজ করতে পারবেন। এই লোশনটা ইউজ করলে কি হবে, আপনাদের যে স্কিনের যে হালকা হালকা দাগগুলো আছে, তারপর অনেকজন আছে যে মানে অনেক অনেক জায়গায় স্পট আছে, এটা 100-তে 100% কাজ করবে, এতে কোনো সন্দেহ নাই। তো ভিউয়ার্স, আপনি তো এই স্কিনটা ইউজ করার নিয়ম হলো প্রতিদিন দুপুরে গোসলের পরে আপনারা ইউজ করবেন। দাম সম্পর্কে জানতে চাইলে এটা দাম হলো মাত্র 1000 টাকা। তারপর ভিউয়ার্স এখানে আছে যাদের চুল পড়ে, প্রফেশনাল অনেকগুলো চুল পড়ে, চুল পড়ার জন্য একটা সিরাম নিয়ে আসছি আমি। এটা হলো আপনারা যে কোনো তেলের সাথে মিক্স করে এই জিনিসটা আপনার অর্গান অয়েলটা ইউজ করলে আল্লাহর রহমতে আপনাদের চুল পড়া 100-তে 100% বন্ধ হবে। কেমন, আপনারা একটা যে কোনো যে তেলগুলো ইউজ করেন ওই তেলের ভিতরে হালকা যখন তখন হালকা একটু নিয়ে এখানে এক ফোঁটা দিবেন, দিয়ে মিক্স করে লাগাবেন, আল্লাহর রহমতে আপনাদের চুল পড়া 100-তে 100% বন্ধ হবে। তবে ফুল কোর্স ইউজ করতে হবে এক মাসের ভিতরে। ভিউয়ার্স, এটা দাম সম্পর্কে অনেকজনে মানে বলতেছেন, দাম হলো আপনাদের রাখা যাবে মাত্র 950 টাকা। তারপর ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য যারা অনেকজন আছেন যে চুলের ডাইরেক্ট হেয়ার সিরামের কথা বলছেন আপনারা, যে যারা চুলের জন্য ডাইরেক্ট সরাসরি যাদের চুল পড়ে একদম পুরোপুরি, তারা এটাও ইউজ করতে পারেন। এই দেখেন যে সেম, হ্যাঁ ডিজায়ার, তবে এটা কোনো গ্যারান্টি নাই।
ডিজায়ার,
এটা মানে এই যে আগেরটা গ্যারান্টি, এটা গ্যারান্টি নাই। দাম মাত্র রাখা যাবে 350 টাকা, মাত্র 350 টাকা। তারপর ভিউয়ার্স, এটা হলো ফুল বডি হোয়াইটেনিং জন্য, ফুল বডি, যারা ফুল বডি হোয়াইটিং করতে চান তাদের জন্য এটা দাম রাখা যায় মাত্র 450 টাকা। তারপর ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য একটা বডি ক্রিম। এই বডি ক্রিমটা এটা কিন্তু বাংলাদেশে অনলাইন ভাইরাল, অনেক ভালো একটা বডি ক্রিম। এটার দাম মাত্র রাখা যায় মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। তারপর ভিউয়ার্স এখানে আছে অনেক অনেক সিরাম আছে, ফেস হোয়াইটেনিং সিরাম, অনেক অনেক ব্র্যান্ডের। এগুলা কিন্তু অনেক ভালো, অনেক ভালো, মানে কি রিভিউ অনেক ভালো আসতেছে।
দাম কত করে রাখছেন?
এগুলা পার পিস একদম স্পেশাল ডিসকাউন্ট অফার দিয়া মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আছে আপনার জন্য নাইট রেডিয়েন্ট ক্রিম, এটা কিন্তু মার্কেট দাম আছে 750 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার্স, এখানে একটা সিরাম আছে যে এটা সাকুরা ব্র্যান্ডের সিরাম, দাম রাখতে মাত্র 300 টাকা। ভিউয়ার্স, এখানে আছে আপনার জন্য অনেক ঐতিহ্যবাহী অনেক পুরান একটা জিনিস, এটা হলো সানস্ক্রিন। এটা মার্কেট প্রাইস দাম আছে 450 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 380 টাকা দিয়ে দিচ্ছি। তারপর ড্রেসার ব্র্যান্ডের একটা আছে সানস্ক্রিন 15+, এটার দাম রাখা যায় মাত্র 280 টাকা। ভিউয়ার্স, এখানে এটা হলো আপনার হেলদি সপ ব্র্যান্ডের একটা সিক্রেট জিনিস, এটা আপনারা আমাদের যে অনলাইন নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব। দাম রাখা যায় মাত্র 1450 টাকা। এখানে আছে ভিউয়ার্স, এখানে মিল্ক সুথিং জেল, এটা মিল্ক সুথিং জেল দিলে কি হয়, আপনার ফেসটা ভালো এবং স্মুথ সিল্কি থাকবে। এটার দাম রাখা যায় মাত্র 220 টাকা রাখা যাবে। ভিউয়ার্স, এখানে অল ফেমাস আপডেট থানাকা, এটা যদি ইউজ করতে তো আপনি বুঝতে পারছেন এটা অনেক ভালো একটা জিনিস। যদি নিতে চান এটার দাম রাখা যায় মাত্র 1000 টাকা রাখা যাবে। এটা কিন্তু এত ভালো একটা ভাইরাল একটা প্রোডাক্ট, thanaka face, update thanaka face pack. আর ভিউয়ার্স, এখানে রেড ওয়ান মাস্ক, এই মাস্কটা যারা স্কিনের ভিতরে অনেক অনেক কিছু ইউজ করছে, অনেক পাকিস্তানি অনেক অনেক ক্রিম ইউজ করছেন, ইউজ করার পরে আপনাদের স্কিনটা অনেক ড্যামেজ হয়ে গেছে গিয়া, আল্লাহর রহমতে এটা ইউজ করার পরে ঠিক মতো ইউজ করলে সেম সেম আপনারা এক সপ্তাহে আপনি স্কিনটা বেবি স্কিন হয়ে যাবে গিয়া ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, দাম সম্পর্কে বলতে দাম রাখা মাত্র অনলি 500 টাকা, 500 টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য আটটা সিরাম আছে, এটা হলো কোজিক এসিড সিরাম, এই যে হোয়াইটেনিং সিরাম, দাম দেখা যায় মাত্র 390 টাকা। ভিউয়ার্স, এখানে সাকুরা মেস্তা ক্রিম আছে, দাম রাখা যায় মাত্র 550 টাকা। এখানে আছে মালয়েশিয়ান ক্লোজিন 7 ক্লোজিন একটা মানে প্লাস ক্রিম, এটা রাখা যায় 2 in 1, দাম রাখা যায় মাত্র 340 টাকা। ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য বিশ্বের 1 নম্বর জারকা হোয়াইটেনিং সাবান, এই সাবানটা নাই সো নাই, দাম রাখা যায় মাত্র 220 টাকা। এখানে আছে আপনার যারা যে ফেস মাস্ক, এই ফেস মাস্কটা ডাবল ব্র্যান্ডের, এটা আপনারা এই মাস্ক ফেস মানে ফেস প্যাক ইউজ করতে পারবেন। এটা অত্যন্ত ভালো, এটা আপনারা অনলাইনে এখানে বারকোড দেখতে পারবেন। দাম রাখা যায় মাত্র অনলি 580 টাকা। এখানে আছে এই যে আছে এটা ফিলিং ফেস ওয়াশ 1000 টাকা, গোল্ডের ফিলিং ফেস ওয়াশ 1000 টাকা। তারপর ভিউয়ার্স, এটা হলো যাদের যে যারা মানে কি যে অলরেডি অনেক সিরাম ইউজ করছেন, এটা পায়ের জন্য বেশি কাজ করে দিচ্ছে সিরামটা। দাম রাখা যায় মাত্র তোমাদের দাম রাখা যায় 650 টাকা যাবে, 650 টাকা। আর যাদের ভালো লাগে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমার দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার, 4/4, ধানমন্ডি হকার অপোজিট সাইডে। তো আমরা দোকানে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। চাচা অ্যাড্রেসটা দেন, অনেকজনে মানে দোকান চিনেন না, এই জন্য আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসে অবশ্যই আপনারা চলে আসবেন। এই যে এই দোকানের ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজ দেওয়া আছে, এটা দেওয়া আছে। তোমার সবার সুস্থ কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।